SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। রেইনবো নেশন তত্ত্ব কি? বিএনপি কি পারবে এটি বাস্তবায়ন করতে? অন্যদিকে শেখ হাসিনার সঙ্গে বর্তমান শাসন ব্যবস্থার খুব বেশি পার্থক্য নেই, যা বললেন রুমিন ফারহানা। সর্বশেষ আওয়ামী লীগ নেতাদের পিঠে ছালা বেঁধে নামার পরামর্শ রাশেদের। এবার বিস্তারিত। রাষ্ট্র কাঠামো সংস্কারে 31 দফার রূপরেখা ঘোষণা করেছিল বিএনপি। সেখানে দ্বিতীয় দফায় উল্লেখ আছে রেইনবো নেশন বা রংধনু জাতির দর্শন। বিভিন্ন সময়ে বিএনপি নেতাদের বক্তব্যে ধারণা জনগণের কাছে তুলে ধরা হয়। রেইনবো নেশন তত্ত্ব কি? রেইনবো নেশন তত্ত্ব হল দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ পরবর্তী সময়ে একটি ধারণা, যা আর্চবিশপ ডেসমন্ড টুটু প্রচলন করেন। এর মূল লক্ষ্য ছিল এমন একটি সমাজ গঠন করা যেখানে জাতি, বর্ণ ও ধর্ম নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকার ও মর্যাদা থাকবে। নেলসন ম্যান্ডেলা 1994 সালে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর এই তত্ত্বটিকে ব্যাপকভাবে পরিচিত করেন এবং এতে তার রংধনু জাতির আদর্শ হিসেবে ঘোষণা করেন। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় গেলে বিএনপি সব জাতিগোষ্ঠীকে সঙ্গে নিয়ে রেইনবো নেশন গড়ে তুলবে। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 2022 সালের 31 দফা ঘোষণা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, আমরা একটা রেইনবো নেশন তৈরি করব, অর্থাৎ যে নেশন সব সম্প্রদায় অন্তর্ভুক্ত হয়ে অবদান রাখতে সক্ষম হবে। আগামীতে বিএনপি সরকারে এলে অবশ্য অত্যন্ত গুরুত্ব সহকারে সব সমস্যা বিবেচনা করা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী রেইনবো নেশনের ব্যাখ্যায় বলেন, আজকে নতুন প্রজন্মের কাছে ভাষা ও সংস্কৃতি পরিবর্তন হচ্ছে। এখানে অনেক ধর্মের ও বর্ণের মানুষ বাস করে। সবার ধর্ম, ভাষা ও সংস্কৃতিকে প্রাধান্য বা সম্মান জানানোর জন্য রেইনবো নেশন। সেই জায়গা থেকে বাংলাদেশি জাতীয়তাবাদকে মূলে রেখে নতুনভাবে রেইনবো নেশনের কথা বলা হচ্ছে, যা নতুন প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হবে। বিএনপি নেত্রী রুমিন ফারহানা রেইনবো নেশন নিয়ে বলেন, আমরা পেছনে ফেলে আগাবো না, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ নেশন করার কথা বলছি এবং গত এক দশকে যেভাবে জাতিকে বিভাজিত করা হয়েছে বিভিন্ন ধোঁয়া তুলে, কখনো মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তি, কখনো বলা হয়েছে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, কখনো জঙ্গিবাদ, কখনো ধর্ম, মানে এক একবার এক একটা কার্ড সামনে আনা হয়েছে জাতিকে বিভাজিত করতে। সেই জায়গাটাতে আমরা মনে করি জাতিকে ঐক্যবদ্ধভাবে আনবার জন্য এই রেইনবো নেশনের পরিকল্পনা। বিএনপি রেইনবো নেশন কি বাস্তবায়ন করতে পারবে? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে রেইনবো নেশন বা রংধনু জাতি একটি নতুন ধারণা। বিএনপি ক্ষমতায় গেলে দেশকে বিভিন্ন সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর মানুষের জন্য অন্তর্বর্তীমূলক সমানাধিকার ভিত্তিক সমাজে পরিণত করার ঘোষণা দিয়েছে। তবে বাংলাদেশের বাস্তবতায় বাস্তবায়ন সহজ হবে না ধরে নেওয়া যায়। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক অস্থিরতা, পারস্পরিক অবিশ্বাস এবং সামাজিক বিভাজন রেইনবো নেশনের বাস্তবায়নকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করাচ্ছে। বিশেষ করে মুক্তিযুদ্ধ, ধর্ম ও ভাষা আদর্শের ভিত্তিতে নানা বিভাজন দেশের রাজনৈতিক সামাজিক বিন্যাসকে জটিল করেছে।
বিএনপি চাচ্ছে সব সম্প্রদায়, ভাষা ও ধর্মের মানুষ সমানভাবে সবকিছুতে অংশগ্রহণ করবে। তবে এটি বাস্তবায়নের জন্য বিএনপির ক্ষমতায় গেলে প্রয়োজন হবে সরকারের স্বচ্ছতা, রাজনৈতিক সহনশীলতা, নাগরিক সমতার নিশ্চয়তা এবং সমাজে পারস্পরিক আস্থা গঠন। এসব ছাড়া রেইনবো নেশন তত্ত্ব কেবল দার্শনিক বা নীতিগত ঘোষণা হিসেবে থাকতেই পারে। অর্থাৎ বাংলাদেশের বাস্তবতায় রেইনবো নেশন বাস্তবায়ন সম্ভাবনা রাখলেও তার পথে রয়েছে নানামুখী সামাজিক ও রাজনৈতিক চ্যালেঞ্জ। বিএনপির জন্য এটি হবে বড় ধরনের পরীক্ষার বিষয়। চলে যাচ্ছি পরের সংবাদে। শেখ হাসিনার 15 বছরের শাসন ব্যবস্থার সঙ্গে গত 1 বছর 2 মাসের শাসন ব্যবস্থার খুব একটা বেশি পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি ডয়েচে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। রুমিন ফারহানা বলেন, আমরা 14 বছরে বা 15 বছরে দেখেছিলাম শেখ হাসিনার একেবারে যিনি পিয়নের চাকরি করেছেন তিনিও 400 কোটি টাকার মালিক হয়েছেন। তিনি বলেন, এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের যারা মন্ত্রী পদমর্যাদায় আছেন তাদের এপিএস এর দুর্নীতির কথা যখন আমরা শুনি, তাদের বিভিন্ন তথ্য যখন গণমাধ্যমে আসে এবং তাদের ব্যাপারে যখন কোনো ব্যবস্থা নেওয়া হয় না, তখন শেখ হাসিনার আমলের কথাই মনে পড়ে। কারণ সেই পিয়নকে উনি গণভবন থেকে বের করে দেয়া ছাড়া আর কোনো লিগ্যাল স্টেপ উনি নেন নাই। এই সরকারেরও কারো বিরুদ্ধে যত অভিযোগই তা আসুক না কেন, কোনো রকম কোনো আইনি ব্যবস্থা নেওয়ার দৃষ্টান্ত আমরা দেখি নাই। তিনি আরো বলেন, উপদেষ্টা হিসেবে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের প্রত্যেকের সম্পদের হিসাব দেওয়ার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতেই বলেছিলেন। আমাদের চোখে কিন্তু এখনো কোনো উপদেষ্টাদের তথ্য আমার চোখে অন্তত পড়ে নাই। একজন দুজন হয়তো যা দিয়েছেন সেটা পুরো ক্যাবিনেটকে রিপ্রেজেন্ট করে না। উপদেষ্টাদের অনিয়মের বিষয়ে রুমিন ফারহানা বলেন, আমরা তো কারো ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখছি না। আমি যদি একটা এক্সাম্পল ধরি, আমাদের একজন ছাত্র উপদেষ্টা আছেন, উপদেষ্টা পরিষদে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওনার ব্যাপারে একটির পর একটি অভিযোগ এসেছে। এখন আপনি বলতে পারেন যে বিএনপির সঙ্গে তার এক ধরনের মনোমালিন্য আছে, সে কারণে হয়তো এই ধরনের অভিযোগগুলো আসছে, কিন্তু সেই অভিযোগগুলো তো তদন্ত হওয়া দরকার ছিল, তাই না? অভিযোগগুলোকে খারিজ করতে হলেও তো একটা তদন্তের প্রয়োজন। সেরকম ন্যূনতম কোনো তদন্ত কিন্তু আমরা হতে দেখি নাই। অন্তর্বর্তী সরকার কিভাবে দেশ চালাচ্ছে সেই প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, যারা খুবই মৃদুভাবে সরকারের সমালোচনা করেন তাদের ভাষায় প্রধান উপদেষ্টা খুব নরম হাতে দেশ চালাচ্ছেন, আর যারা আসলে সমালোচনা করেন তাদের ভাষায় প্রধান উপদেষ্টা হয়ে তিনি নির্লিপ্ত। দেশে কি হচ্ছে না আছে, দেশ গোল্লায় যাচ্ছে কিনা সেটা নিয়ে তার কিচ্ছু যায় আসে না, অথবা তিনি আসলে বিষয়টিকে খুব খেলাচ্ছলে নিয়েছেন। চলে যাচ্ছি পরের সংবাদে।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান আওয়ামী লীগ নেতাদের পরামর্শ দিয়েছেন, নির্বাচন করতে চাইলে তাদের পিঠে ছালা বেঁধে মাঠে নামার পরামর্শ দিয়েছেন। শুক্রবার নিজের ফেসবুকে তিনি একথা লেখেন। তার পোস্টটি যুগান্তরের পাঠকদের হুবহু তুলে ধরা হলো। সরকার ও নির্বাচন কমিশন বলছে, তার পোস্টটি সাফা বাংলা টিভির দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। সরকার ও নির্বাচন কমিশন বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের পদে থাকা নেতারা ইতিমধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচন করার জন্য অর্থকড়ি খরচ করছে। এরা কিছুদিন আগে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়া নিয়ে এগুচ্ছিল। এখন ভারতের পরামর্শে এরা স্বতন্ত্রভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এরা বুঝতেছে না এদের মাতা শেখ হাসিনাকে ভারতও রক্ষা করতে পারে নাই। সুতরাং নির্বাচন করতে চাইলে পিঠের ছালা বেঁধে মাঠে নামুন। জনগণ ভারতের দালাল ফ্যাসিবাদের দোসরের প্রতিহত করতে প্রস্তুত আছে। আওয়ামী দোসর ভারতের দালালদের কেউ যদি টাকা পয়সা খেয়ে সমর্থন দেন ও পৃষ্ঠপোষকতা করেন, জনগণ কিন্তু তাদেরও পচা ডিম মারবে। সুতরাং সাবধান ও সতর্ক হন। আবু সাইদের রক্তের শপথ, কোনো ভারতীয় দালাল ও আওয়ামী দোসরদের ডামি মামি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে দেওয়া হবে না। এর জন্য যদি লড়াই করা লাগে, শক্তভাবে লড়াই করা হবে।